দিয়া, দিয়া! কাকা, আমার একটু সাহায্য করতে পারবেন? ওইদিকে রাস্তার ধারে একটা মেয়ে যে মাঝে মধ্যে আপেল বিক্রি করে না, ওরে কি আপনি চেনেন?
এনে আবার আপেল বিক্রি করে কেডা?
আমার ওকে খুব দরকার কাকা, আপনি কি ওরে খুঁজে দিতে পারবেন?
না যাই না, না চিনা, মানুষের খোঁজ কেমনে পামু?
আরে কাকা, দিয়া তো বলছিল ও আপনাকে খুব ভালো করেই চেনে।
কি কইলেন?
ও বলছিল ও আপনাকে খুব ভালো করেই চেনে।
নামটা কি কইলেন?
দিয়া। আপনি চেনেন ওকে? কাকা, কি হইছে? আপনি চেনেন ওকে? কাকা, আপনি অন্তত না করেন না, এখানে কেউ বিশ্বাস করতেছে না আমারে। আপনি অন্তত সত্যিটা বলেন।
দিয়া, ওর মতো আর একটা মাইয়াও হয় না, যেমন সুন্দর তেমন লক্ষ্মী। বেশ কয়েক বছর আগে যখন ওর মা অসুস্থ হইল, এক হাতে মায়ের দেখাশোনা করত, আবার সংসারে সাহায্য করার লেগা ঘুইরা ঘুইরা আপেল বেচত। তখন মেলা মাইনষে আইতো এই দ্বীপে। তারপর সব শেষ। জানি না কোন হারামজাদাগুলা মায়াডারে নির্যাতন করে মাইরা ফালায় থুইয়া গেছে। বিচারের লাইগা বহুত দৌড়াইছি, 2-4 দিন আন্দোলন করছে, কিন্তু হইছেটা কি? কয়েকদিন পর সবাই চুপ। এরা নাকি অনেক ক্ষমতাবান, তাগো কেউ কিছু করতে পারবো না। দুনিয়া। তয় আপনি ঠিকই কইছেন, দিয়া আমারে খুব ভালো কইরা চিনে, কারণ আমি ওর জন্মদাতা বাপ।
যাবে না?
যেতে আর ইচ্ছে করছে না।
কষ্ট পেও না।
তুমি আমাকে বলছো কষ্ট পেও না?
কি ভুল করেছিলাম আমি? আমাকে বলবা, আমার দোষটা কি ছিল?
দোষ তোমার না, দোষ আমাদের। আমরা তোমাদের সেসব জানোয়ার থেকে রক্ষা করতে পারি নাই।
তুমিও হয়তো ভুলে যাবে আমায়, যেমনটা সবাই ভুলে গিয়েছে।
কখনো না, আমি কথা দিচ্ছি তোমায়, তোমার এই গল্প একদিন পুরা দুনিয়া জানবে।